No, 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 no.
সুন্দর হয়ে গেছে, সুন্দর নায়ক হয়ে লাগবে। বাহ, দেখে নেন দাদা, দেখে নেন, আগে দেখবেন তো, আগে মুখটা দেখেন কিরকম হয়েছে।
ক টাকা হয়েছে? ক টাকা হয়েছে? হুম, নায়ক হয়েছে, নায়ক, একদম নায়ক লাগছে।
পঞ্চাশ টাকা দেন।
না, পঞ্চাশ টাকা।
ঠিক আছে, আবার আসবেন দাদা।
হ্যাঁ, আসবো আসবো আবার।
সেই সকালে একটা দাড়ি কাটলাম, এখনো কেউ আসছে না। কি করে ছেলে মেয়ের মুখে ভাত তুলে দেবো আমি তো বুঝতেই পারছি না। দেখি কেউ আসে নাকি।
মুখে যা দাঁড়িয়ে হয়েছে, দেখি সেলুনি খোলা পাই কি। আপনার সেলুনি খোলা আছে?
হ্যাঁ আছে আছে, আসুন আসুন।
ভিড় নেই তো?
না ভিড় নেই, একদম ফাঁকা, মাছি উড়াচ্ছে।
এই যা দাড়ির অবস্থা, এই দাড়ি কাটতে হবে আমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসেন।
বসি, ভালো করে কাটবেন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা বসেন বসেন বসেন।
যেন লাগে না আমার।
আচ্ছা ঠিক আছে। হেল্পার দুজনা এদিকে আসো।
ভালো করে ঘুমিয়ে দিতে হবে। আরে ও বালতে কি
হ্যাঁ চুপ করে বসেন। দাড়ি আপনি কাটতে এসেছেন আমার কাছে, আমি কাটতে যাইনি। যা করবো চুপ করে দেখেন শুধু। দাড়ি যা কেটে দেবো না, পাড়ার লোক আবার আমার কাছে আসবে।
কি হচ্ছে? গা তো সব ভিজে যাচ্ছে।
চুপ করে চুপ করে বসেন,
ওটা কি হবে?
চুপ করে বসেন। এটাতে দাড়ি কাটা হবে আপনার। কথা বলবেন না, মুখ ফুলান। আরে মানুষটা তো খুব।
এ হবে না, দড়ি বাদ দেবে।
হেল্পার, হেল্পার, ওই দড়ি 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 দড়ি।
দাড়ি খুব টঙ্ক হয়েছে, দাড়ি খুব টঙ্ক হয়েছে, বাদ দেবে। এত বড় বড় দাড়ি করেছে, দাড়ি কাটা পড়িনি।
এই পাগলো বাদ, পাগলো বেশি ছুটাচ্ছে, পাগলো বাদ।
বাদি ফটাফটা করতে গিয়ে মেরেও দিতে পারে, বলা যায় না। হয়ে গেছে।
ঠিক আছে, একটু ফেনা দিয়ে দিই। বাবা এত দাড়ি, বাবা দাড়ি দাড়ি। ওরে বাবা, ওরে বাবা। আরে বাবা, আমি চিল্লাচ্ছি না, দাড়ি কাটতে চুপ করে বসবে। বাবা, এবার এটাতে দেখি।
No, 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 no.
এইসব ব্যবসাটাই ছেড়ে দিতে হবে আমার, দেখছি দেখি এখান থেকে। বাবারে বাবা, মন বেঁধে গিয়েছে। কতদিন কাটেন না দাড়ি? দেখি মুখে করুন, বস্তা সেকে দিই।
No, no, no,
এই দাঁড়ান তো, গলায় নদী তা ধুইয়ে দিই। গোলাপ জল কিন্তু চেঁচাবেন না, যেরকম করে চেঁচাচ্ছিলেন।
হুম, কি গন্ধ, পাতা গোলাপ গন্ধ।
বাহ, দেখি ফিটকারিটা মেরে দিই, আগে মুছে দিই গামছাটা দিয়ে, তারপর ফিটকারি মেরে দিচ্ছি। আমি ফিটকারিটা লাগিয়ে দিই।
No, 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 no.
ফিটকারি জ্বলছে তোমার, ফিটকারি আমার দাড়ি কেটে দিছে। এই এই মুখে ঘষি না। লাগবে না, লাগবে না, তোমার ফটকি লাগবে না, জ্বলছে তোমার ফটকি লাগবে না, তোমার ফটকি লাগবে না। মেসেজ থেকে থাকে মেসেজ করে দাও।
মেসেজ সব হবে, চুপচাপ করে বসে থাকতে হবে।
কি মেসেজ আছে
ফা ফু পু কা কি আ উ ই আ উ আ উ সব হবে।
এবার? কি মেসেজ
এটা
এটা? কি হবে
চুংচাং মেসেজ হবে এটা। চুপ করে বসে থাকবেন, কোনো কথা বলবেন না।
দেখি কি মেসেজ হয়, যেন লাগে না।
No, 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 no.
আমি সেরে এ কি হলো, মরে গেল নাকি? বাবা, দেখি এদিকে একবার ঘুরিয়ে দেখি, দেখি ঠিক হয় নাকি। আবার কি হলো? এবার খুলে দিই, খুলে দিই। উঠুন উঠুন উঠুন। আপনার জন্য আমার বেশি বেশি বসে থাকলে হবে, আমার আরো কাস্টমার। উঠুন, একই একই ঠিক মতো উঠুন, উঠুন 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 উঠুন। ঠিক দাঁড়ান, ঠিক হয়ে যাবেন। এখানে শুয়ে পড়বেন, এইবার হবে বুলবুল মেসেজ, এইবার আপনি পুরো ফিটিং হয়ে যাবেন। শুয়ে পড়ুন।
No, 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 no. No, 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 no. No, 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 no. No, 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 no.
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে, উঠে পড়ুন।
এই পাড়া সেলুনিতে আমি আর কোনোদিন আসুন নাই। হুম, এই তো নায়ক হয়ে গেছি, এইবার ঠিক আছে।
তাহলে বলুন বলুন কেমন হয়েছে বলুন।
কত দিতে হবে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন পঞ্চাশ টাকা দেবো আর পরে পাঁচশো টাকা দেবো, এখন লিখে রাখেন।
এসব হবে না, পঞ্চাশ টাকা দিয়েছেন আর পাঁচশো টাকা এনে দেন বাড়ির থেকে। আমি এসব এসব কাজ আমি করতে পারি না।
ঠিক আছে, দিতে তাহলে দেবো পাঁচশো টাকা। পাঁচশো টাকা পাঁচ জনমও আমার কাছে নিতে পারবে না, আমি এলাকাতেই থাকবো না।